তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবির এবং গুণীজন সম্বর্ধনা জ্ঞাপন তমলুকে। পহেলা জানুয়ারি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠা দিবস পালন করা হলো। একইভাবে পূর্ব মেদিনীপুর জেলার তাম্রলিপ্ত পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে, কেক কাটার মধ্য দিয়ে দিনটি উদযাপন করা হয়। এছাড়াও এই বিশেষ দিনে রক্তদান শিবির এবং গুণীজনদের সম্বর্ধনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত ব্যানার্জি, দলীয় চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, উপস্থিত ছিলেন তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র, তাম্রলিপ্ত পৌরসভা চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়, কাউন্সিলর বৈশাখী মাইতি সহ অন্যান্য নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। এদিন তাম্রলিপ্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকের সহায়তায় রক্তদান শিবিরটি সংগঠিত হয়। প্রায় পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন।
প্রতিষ্ঠা দিবসে একটা ইয়ে যে ভারতবর্ষে যে দলটি শাসন করছে, ক্ষমতায় আছে, সেই দল যেভাবে সন্ত্রাসবাদীদের প্রশ্রয় দিচ্ছেন, সন্ত্রাসবাদীদের আশ্রয় দিচ্ছেন, জাতপাতের রাজনীতি করছেন, সম্প্রদায়ের মধ্যে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি ক্ষুণ্ণ করার জন্য যত রকম প্রকল্প এবং যত রকম আইন করা যায় যারা করছেন, তাদের আগে এই সরকারের যাতে পতন হয় তার জন্যে আমাদের আন্দোলনটাকে আরও বেশি অহিংসার প্রতি দৃঢ় থেকে দৃঢ়তর করতে।
কাউন্সিলর তথা আজকের এই সভার সভানেত্রী দেবশ্রী মাইতি আছেন, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের অন্যতম সম্পাদক, আমাদের কোঅপারেটিভ সেলের যিনি দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব আশিস চক্রবর্তী মহাশয় ছিলেন, আমাদের রাজ্য সম্পাদক প্রাক্তন মন্ত্রী এখানকার বিধায়ক ডক্টর অধ্যাপক সোমেন কুমার মহাপাত্র মহাশয় আছেন, আমাদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ রায়, ভাইস চেয়ারম্যান রীনা মামনি রায় আছেন, আমাদের চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি মহাশয় আছেন, সাধারণ সম্পাদক দীপেন্দু রায় সহ এক গুচ্ছ
এটাই হবে আজকের প্রতিষ্ঠা দিবসের শপথ। কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রধান সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সম্প্রীতির কথা বলেন, রাজনীতির ঊর্ধ্বে থেকে তার নানা প্রকল্প, সেই প্রকল্পগুলি তিনি রূপায়ণ করেন।
কাউন্সিলর, আমাদের এই ওয়ার্ডের সমস্ত নেতৃত্ব, শহরের সমস্ত শাখা সংগঠনের নেতৃত্ব এবং এই এলাকার প্রিয় মানুষজন, আমার বন্ধুরা, আজকে এই শুভ নববর্ষে আমি ব্যক্তিগতভাবে এবং তৃণমূল পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, আদাব, সালাম নিবেদন করি।
তিনি কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও আজকে আমার বাড়ি প্রকল্পে তিনি বারো লক্ষ বাড়িতে ষাট হাজার করে টাকা ইতিমধ্যে পৌঁছে দিয়েছেন। একশো দিনের কাজের টাকা থেকে আমরা বঞ্চিত, তা সত্ত্বেও তিনি পঞ্চাশ দিন কাজকে নিশ্চিত করেছেন, শুধু পরিশ্রম করে কিভাবে প্রতিকূল অবস্থাকে উপেক্ষা করে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয়, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী হয়ে এই দলকে আরো সমৃদ্ধ করা।
আজ
দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আমাদের সর্বভারতীয় তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, অনেক লড়াইয়ের মাধ্যমে আজ আঠাশতম এটা আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করেন। এবং আজকে আমাদের কাছে খুব গর্বের দিন, অহংকারের দিন, আনন্দের দিন। কিন্তু যারা আমাদের এই দল করতে গিয়ে বিভিন্নভাবে বিভিন্ন লড়াইয়ের মাধ্যমে প্রাণ দিয়েছেন তাদেরকেও আমরা শ্রদ্ধা জানিয়েছি এবং তাদের উদ্দেশ্যেই, সেই শহীদদের উদ্দেশ্যেই আজকে আমরা এই রক্তদান শিবির রেখেছি স্বেচ্ছায়। আমাদের অলরেডি পঁচিশ জন রক্ত দিয়ে দিয়েছেন এবং আরও আসছেন, আমাদের চলবে দুটো আড়াইটা পর্যন্ত।
কতজন কতজনের টার্গেট আছে রক্তদান?
আমাদের মিনিমাম পঞ্চাশ জন তো হবেই। আসলে সবাই কাজকর্মে ব্যস্ত থাকেন তো, সবাই যে যার কাজকর্ম মিটিয়ে তারপর সবাই আসবেন এখানে।
কি আর কি কি কর্মসূচি রয়েছে?
এবার আমরা মনীষীদের আমরা সম্মান জানিয়েছি এবং আমাদের ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ডের বাইরেও যারা গুণীজন রয়েছেন তাদের সংবর্ধনা দিয়েছি এবং যারা দুস্থ মানুষজন আছেন ওয়ার্ডের তাদের প্রত্যেককে আমরা আজকে ছোট্ট কিছু উপহার তুলে দেবো, শীত বস্ত্র বা শাড়ি, ছোট ছোট শিশুদের জামা প্যান্ট এসব। আর সবচেয়ে বড় কথা, আমাদের আজকে ওয়ার্ডে সবাই একত্রিত হয়ে ওয়ার্ডবাসী আমরা আজকে দুপুরের আহার একসঙ্গে খাবো, দুপুরে খাবারটা একসঙ্গে খাবো।
আমরা সারা তমলুক শহর সহ সারা রাজ্যে এবং রাজ্যের বাইরেও যেখানে তৃণমূল কংগ্রেস ইউনিটগুলি রয়েছে সব জায়গাতেই আমরা প্রতিষ্ঠা দিবস পালন করছি।
আঠাশতম বর্ষে জন্মদিনে পালন করতে গিয়ে আমরা মানুষের কাছে এসেছি।
তারই অঙ্গ হিসেবে ষোলো নম্বর ওয়ার্ডেও একইভাবে আজকের এই প্রতিষ্ঠা দিবস পালন হলো আঠাশ।
ভেতরে রক্তদানের অনুষ্ঠান চলছে, একটা বৃহৎ দান।
গ্র্যান্ড ব্যাঙ্কোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাঙ্কোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। Phone number nine seven three two four three six three six three অথবা eight two nine three six one six three six three এই নাম্বারে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। Mobile number nine eight double zero six seven nine eight six nine O nine seven double three six one seven three six three.
পুজোতে আপনার বাড়িকে সাজিয়ে তুলুন ডামরো, পিয়েস্ট্রা এবং এসএস কোম্পানির অত্যাধুনিক মানের ফার্নিচার দিয়ে। আমাদের এখানে পেয়ে যাবেন বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকেশ্বর মডার্ন ফার্নিচার। পুজো উপলক্ষে লোকেশ্বর মডার্ন ফার্নিচার দিচ্ছে আপ টু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে ইএমআই সুবিধা। আমাদের ঠিকানা শ্রীরামপুর ময়না ব্রিজের কাছে। বিশদে জানতে ফোন করুন eight nine six seven five six three six zero one এই নাম্বারে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি মেশিন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে। আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।